ও ধামাখালি এলাকার বাবাজিরা, সরবরিয়া এলাকার বাবাজিরা, একটা কথা মনে রাখো, জীবনের গুণাগুলো যদি এক জায়গায় দাঁড়িয়ে সব ক্ষমা করতে চাও, কোনো দরবারে যেতে হবে না, কোনো দরবারে যেতে হবে না, কারণ পাগড়ি ধরে আপনাকে চুমো খেতে হবে না, কারণ হাতে হাত দিয়ে মুসাফা করতে গিয়ে বুকে জড়িয়ে ধরে কাঁদতে হবে না, তওবা ইস্তেগফার করতে হবে না। সব থেকে বড় তওবা হলো সন্তান পিতার কবরের কাছে যাবে, আর কবরের কাছে দাঁড়িয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে হাত তুলে বলবে, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমার চোখের পানি চোখ থেকে গড়িয়ে যাবে। আমার আল্লাহ পাক বলে, ফেরেশতারা পানিগুলো ধরে রাখ, জমা রাখ, কিয়ামতের ময়দানে চোখের পানিটা নেকির পাল্লাতে ওজন হবে। তাহলে বলতে কি ব্যাপার মিষ্টি খাওয়াচ্ছেন? আর বলি না, তোর ভাবি খুব শরীর খারাপ করছে, তখন নিয়ত করলাম যে আল্লাহ শরীর ভালো হয়ে গেলে সবাইকে মিষ্টি খাওয়াবো, তাহলে আমি খেতাম না, সাদগা সাদগা আমি খেতাম না। কথা বোঝেন নাই? আর যদি বলতো যে না আমাদের মাঠে খুব ধান ধান ভালো হয়েছে, তাই মা বললে যা মিষ্টি খাওয়া গা, আমি দুটো খেতাম, আবার একটা চাইতো। কথা বোঝেন নাই? যে বাঁচছে সে তো জানেই না যে কে দিয়েছে আর কেন দিয়েছে, ঢালাও বাঁটছে। তার মানে হচ্ছে সরকারি চিটিংবাজ, ও দুটো বেশি লেবার ধান্দায় বাড়তে শুরু করে দিয়েছে। ছি ছি ছি, তোকে বাঁটতে বলেছে কে? এই জুমাতে কতগুলো বলছিলাম বলে বাস হয়ে গেছে। একজন মিষ্টি এনেছে, সে বলছে আমি তাড়াতাড়ি বার হয়েছি, যেদিকে আমার মিষ্টি কেউ নেবে না, যেদিকে আমার আগে বিলি হয়ে গেছে। যে মিষ্টি এনেছে সে নামাজ পড়ে ফাঁকে বার হয়ে দেখে তার মালটা খেলি সব। বলছে হুজুর আমি বার দিকে আমার আমার প্যাকেটটা শেষ। হ্যাঁ ভালো হয়েছে। কি বুঝলেন? মানে এত বলার পরও লজ্জা নয়, কারণ জানোয়ারের কোনো লজ্জা থাকে? এই পারতে বলেছি, আবার বলে দিয়ে গেলাম, জানোয়ারের লজ্জা থাকে, জানোয়ারকে বোঝানো যায় না। তোকে কে বলেছে মিষ্টি দিতে? বলছে হুজুর কে দেবে পড়ে থাকবে? আইলাম দুবার ওখানে ফেলে রাখুন, মিষ্টিটা পচে যাক, ঝাঁট দিয়ে ড্রেনে ফেলে দেন। তাহলে যারা দিয়েছে ওরা বুঝবে যে আমরা ফেলে দিলে খাবে না, আমরা তুলে দিলে খাবে। ও দাঁড়াবে, ওর বাপ দাঁড়াবে। কথা বোঝেন নাই? আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, এত দরদ কিসের? অমুকজন দিয়েছে বাঁটবো না, তোকে বাঁটতে কে বলেছে কে? কথা বোঝেন নাই? হ্যাঁ, আপনি বাঁটবেন না, আর বেটে নিজে পাপ নেবেন না। আপনি বাঁটছেন, ইমাম সাহেব দুটো নিল, মুসল্লি দিল, সবাই দিল, তো পাপ আপনার সবার গায়ে চলে গেল, গেল না গেল না? এই জন্য বাস কথা শেষ করে ফেললাম। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, আমি আপনি বুঝবো ইনশাআল্লাহ, বুঝবেন ইনশাআল্লাহ। কোরআন হচ্ছে আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা ওয়া ইয়ানসুরুনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা হুমুস সাদিকুন। সত্যবাদী হলো তারা, সাচ্চা মুসলমান হলো তারা, জানমাল সব নিয়ে রাস্তায় নেমেছে যারা, জানের মালের খরচা করার বিনিময়ে আমাকে খোঁজে যারা, আর প্রয়োজনে জানমাল খরচা করে যারা, সত্যবাদী হলো তারা। আমার বাবাজিরা, আমার সোনার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এই জন্য জান্নাতে যেতে হলে আপনাকে ঘর থেকে বেরোতে হবে। এই যে জান্নাতের বাগান এসছেন, অস্থায়ী জান্নাতের বাগান, বিবি ছেড়ে এসছে না বিবি নিয়ে এসছেন? ছেড়ে এসছে। বাচ্চা ছেড়ে এসছেন, সম্পদ ছেড়েছেন, গাড়ি বাড়ি। এই জান্নাতের বাগানে পেতে গিয়ে যদি বিবি ছাড়তে হয়, বাচ্চা ছাড়তে হয়, সম্পদ ছাড়তে হয়, তো অরিজিনাল জান্নাতের বাগানে গেলে এগুলো ছাড়তে হবে না, এমনিতে হয়? বুঝেছেন? এ বাবা, কথা বুঝে এসেছে? যদি সত্যি জান্নাতে যেতে চাও তো বিবির বিছানা থেকে দুদিন বাইরে এসে খোদার ঘরে বিছানাটা পেতে শুয়ে যাও। আর কি বলবে বলো তো? এ কি বলবে বলো তো শুয়ে? রব্বানা, তিরিশ বছর বিবির সেবা করে তবু বিবির হতেও জোরে বলো পারলাম না, এখন ফিরে তোর কাছে এসেছি, তুই যেন তাড়িয়ে দিস না। এটা বলা শিখতে হবে, শিখতে হবে। তাই কবি লিখেছে, আমি যা ভেবেছি আর যা বুঝেছি সবই হলো ভুল, সেই ভুলের মাঝে থেকে থেকে হারালাম দুকুল। ককুল? দুকুল। কোথায় কোথায়? এহকাল এইখানে গোলমাল। এই জন্য আমি জলসা চুপ করে গেলাম। বাবাজি গজল অনেক অনেক লম্বা আছে, এই দু লাইন বললাম খালি, এই ভুলটা করবেন না। ইহকাল পরকাল এখানে নাই, এখানে শুধু ইহকালের গল্প চলছে, পরকালের গল্প পরে আছে, এর পরের লাইনে আছে। দুকুল কি শুনে নেন তাহলে, একুল হারিয়েছি ওকুল হারিয়েছি।
হ্যাঁ, সন্তানের সুখের জন্য, সন্তানের শান্তির জন্য বোনের সম্পত্তি মেরে নিয়ে সন্তানকে দিয়েছি, তাহলে বোনের হতে পেরেছি? পারলাম না। আর বুড়ো বয়সে গিয়ে দেখবেন এ শালা ছেলেরও হতে পারলো না, তাহলে বোনেরও হতে পারলো না, ছেলেরও হতে। বিবির মন রাখার জন্য তো মায়ের সঙ্গে অশান্তি করেছি, হ্যাঁ না বলে? আমার বিবির মন রাখার জন্য তো আমি, যদি বলে, মায়ের সঙ্গে অশান্তি করেছি, তাই শেষে বিবিকে সাথে নিয়ে আলাদা ঘর করেছি, মা ছেড়ে দিয়েছি। তাহলে আমি মায়ের সন্তান হতে পারলাম? যদি বলেন তো খোদায় পাক বলে, যে ছেলে মায়ের হতে পারলো না, ও স্বামী বিবিরও হতে পারবে? বুড়ো বয়সে বউ বলছে তোমার সাথে বিয়ে করে আমার জীবনে কোনো শখ মিটল না, গলায় বাঁশ দিয়ে মেরে দেওয়া দরকার। তখন মনে মনে হচ্ছে রব্বানা, বিবিরও হতেও পারলাম না, মায়েরও হতে এগুলো গেল। কি সারা জীবন ছেলের সুখের জন্য যত রকমের পাপ ছিল সব করলাম, আর বুড়ো বয়সে ছেলের কাছ থেকে লাঞ্ছিত হয়ে চলে আসতে হলো, বাধ্য হলাম। এখন কাঞ্চার বলছে ছেলেরা দেখে না, কি করব, ছেলেরা দেখে না। বাড়িটা কার? বললো আমার। গাড়িটা? বললে আমার। পুকুরটা? বললে আমার। বলে এখন কার? বললে সবার। বলে আমি কে? বলে খাস খামার। পাচায় লাত মেরে তাড়িয়ে দিচ্ছি, কি করবো আবার ভিক করে খাচ্ছি। ছি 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 ছি। হ্যাঁ বাবাজি, ভালো করে ভাবেন বসে বসে। এটা প্রতিদিন দেখছেন তো যে ছেলে বাপকে ভাত দিচ্ছে না, বৌমারা শাশুড়িকে লাঞ্ছিত করছে, দেখছেন তো? প্রতিদিন দেখছেন তো যে বাপ বুড়ো বয়সে লোকের কাছে দ্বারস্থ হচ্ছে, দেখছেন তো? এসব দেখার পরে আবার ছেলের জন্য সুদের টাকা নিচ্ছেন, এটা দেখার পরে আবার ছেলের জন্য বিবিকে দিয়ে বন্ধনে লোন আনছেন। হাই রে ফাটা মুসলমানদের কপাল! যে ছেলে প্রতিদিন বাপের সঙ্গে বেয়াদবি করছে, বুড়ো বয়সে বউ নিয়ে ফুর্তি মারছে ছেলে, আর বুড়ো বয়সে বউ নিয়ে বাপ রান্না করে খেলে, এটা দেখার পরও ওই ছেলের জন্য খোদার সঙ্গে বেয়াদবি করছো। ছি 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 ছি। আল্লাহ পাক বলে এতটুকু বুঝলি না তুই জানোয়ার, এতটুকু বুঝতে পারলি না। আমি বলেছিলাম ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর, কারণ ধোকাতে পড়ে আমাকে ভুলে যাস না, এটা বলেছিলাম না? কি গো বাবাজিরা, চোখের সামনে দেখে ভুল করছি, দেখে ভুল করছি। কমপক্ষে এতটুকু বোঝা দরকার ছিল, এতটুকু বোঝা দরকার ছিল যে সন্তান আমার না।
এই সন্তানের সুখের জন্য আপনি কি করলেন? নিজের আখিরাত নষ্ট করে দিলেন। এটার জন্য আপনাকে আমাকে ভাবা দরকার ছিল। কথা বলে থাকবেন ইনশাআল্লাহ। তাই শেষ কথা, হাত তুলবো। হাত তোলার আগেই হাত তোলার কথাটা বলেই দিই। আমি শুরুতে বলেছিলাম যে কবর জিয়ারত করতে যাওয়ার সময় পাড়ার লোক ডাকবেন না, বলেছিলাম না? কারণ এটা আল্লাহ বলে নাই, রাসূল বলে নাই। তাই আল্লাহ রাসূল কি শোনাচ্ছেন, আল্লাহ এবং তার রাসূল কি শোনাচ্ছেন, দুজনে একটাই শোনাচ্ছেন। আল্লাহ যেটা বলেছে সেটাও যা, রাসূল যেটা বলেছে সেইটাও তা। আল্লাহ রাসূলের দুটো এক না আলাদা? জোরে বলে এক। আজকে আর ও বিষয়ে বান শোনাবো না। কোনোদিন যদি আসি আমাকে ফার্স্টেই শুনিয়ে দেবেন আল্লাহ এবং রসুলের দুটোই এক দেখান। তো আমি একটা হাদিস দেখালে একটা আয়াত দেখাবো, একটা আয়াত দেখালে একটা হাদিস দেখাবো। আল্লাহ এইটা বলেছে, রসুল এইটা বলেছে, রসুল এইটা বলেছে, তো আল্লাহ এইটা বলেছে। সব জায়গাতে আল্লাহ রসুলের সাপোর্টই আছে, দুজন আলাদা না। একটা ছোট্ট নমুনা, আল্লাহ পাক বলেন যে নবী তোমার নবুয়ত কতটা? তো আল্লাহ বলছে আমার বাদশাহী যতটা তোমার নবুয়ত ততটা। যতগুলো আমার বান্দা ততগুলো তোমার উম্মত। আমি রাব্বুল আলামিন, তুমি রাহমাতাল লিল আলামিন। আমি গফুরুর রহিম আর তুমি রাউফুর রহিম। অতএব দুজনকে সাপোর্টে সাপোর্টে যে কুল হাজিহি সাবিলি, এটা আমার পথ, আমি বলছি, তুমিও বলো এটা আমার পথ, একটাই, আলাদা না। কথা বুঝে এসছি বাবাজি? এজন্য আল্লাহ শোনাচ্ছে, রাসূল শোনাচ্ছে, ইজা মাতা ইবনে আদম, আদমের বেটা যখন মরে যাবে তার আগে সে যেন তিনটে কাজ করে তবে যাবে। কটা যাবে? প্রথমে মানুষ হয়ে মরবে, আর পরে মরার আগে তিনটে কাজ করে মরবে। এক নম্বর সাদকায় জারিয়া করে যাবে, আর দুই নম্বর ভালো এলেম শিখে যাবে, শিখিয়ে যাবে, আর তৃতীয় নম্বর যোগ্য ছেলে রেখে যাবে যে মরে গেলে তোমার জন্য দোয়া করবে। কি রেখে যাবে? জোরে বলে, যোগ্য। সত্য কথা বললে আমাদের এলাকায় মরার আগে যোগ্য ছেলে রেখে গেছি না ছেলের জন্য গাড়ি বাড়ি রেখে গেছি? ছেলের জন্য সব রেখে গেছি, ছেলে রেখে কতটা আমি নির্বোধ বুঝে দেখেন, আমি কতটা অবুঝ একবার বুঝে দেখেন। আল্লাহ তার রাসূল বলছে ছেলে রেখে যাবি, এ ছেলে রেখে যায় না, ছেলের জন্য রেখে গেছে। ছি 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 ছি, ভাবেন বসে বসে। আল্লাহ আসতে বললেন যোগ্য ছেলে রেখে যাবি। কেন? যে যখন তুই মারা যাবি তখন তোর গোসলটা যেন তোর ছেলে দেয়। কে দেয়? আমাদের কে দেয়? ওই পাড়ার হাজি সাহেব দেয়, ওই পাড়ার মুয়াজ্জেন দেয়। বলো মুয়াজ্জেনের কি সর্বনাশ, আর মুয়াজ্জেনের বইয়ের কি সর্বনাশ। সারা বছর খালি গোসল দিচ্ছে, খালি গোসল দিচ্ছে। মুয়াজ্জেন নিজে গোসল জানে কিনা তার খবর নেয় না।
মুয়াজ্জিন গোসল দিচ্ছে লোক। ছি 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 ছি, আমার ছেলে আপনি গোসল দিলে মনের মতো গোসল হবে? হবে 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 না। তো বাপ যখন মারা যাবে নিয়ত করেন গোসল আমি দেবো। কে দেবে? আমি দেবো। সন্তান ভাববে বাপ মরে গেলে আমি গোসল দেবো। বেটা যখন বাপের গোসল দেবে আর পানি গরম করে যখন বুকের উপরে সাবান ঘষবে না, তখন বেটার চোখটা পানিতে ভরে যাবে আর মনে হবে আব্বা আর জীবনের শেষ গোসল দিয়ে দিচ্ছি। বাপের কাফনটা বেটা নিজে কাটবে, কাফন কেটে বেটা নিয়ে বাপকে নিজে পরাবে। যখন বাপের কাফন বেটার হাতে হবে তো হাতে কাফনের কাপড় হবে আর চোখে কান্নার পানি হবে। বাপের কাফনে চোখের পানি থাকবে। বাপের কবরে বেটা নিজে প্রথম নেমে বাপকে কোলে করে কবরে নামাবে, মুখের কাপড়টা খুলে সালাম দেবে আর বলবে আব্বা আমি আসছি, আব্বা তুমি ঘুমাও আমি আসছি। অন্ধকার কবরে বাপ শুয়ে থাকবে আর বেটা বাপের কবরে চোখের কাপড় খুলে মুখের কাপড় খুলে সালাম দিয়ে কপালে হাতটা বুলিয়ে বলবে আব্বা তুমি ঘুমাও আমি আসছি। এই যখন বলবে আর উঠবে তখন অটোমেটিক চোখ দুটো লাল হবে, চোখের কোণে পানি আসবে। উপরে এসে বসবে, সবাই মাটি দেবে, বাড়ি যাবে, আপনাকে ডাকবে চলো চলো আব্বার কবরে আর কতক্ষণ বসবে চলো। কারোর সঙ্গে কথা শুনে যাবে না, সবাইকে বলবেন যান আপনারা চলে যান, সবাই চলে যাবে, কবরস্থান পুরো ফাঁকা হয়ে যাবে, আপনি একা থাকবেন। ওই সময় বাপের কবরে একবার হাতটা রেখে বলবেন আব্বা আমার জীবনে যদি কোনো ভুল করি তুমি মাফ করে দিও। আর এরপরে ওই ধুলো মাখা হাতটা একটু আল্লাহর কাছে তুলবে। আর একটাই কথা আল্লাহ শিখিয়ে দিয়েছে, আল্লাহ শেখাচ্ছে, হাবিব তোর উম্মত এসেছে আমি শিখিয়ে দিচ্ছি। হাত তোল আর বল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক ফেরেশতাদের ডাকে, জিজ্ঞাসা করে ফেরেশতারা বান্দা এমন করে কেন কাঁদে, কি বলতে চায়? বলে রব্বি আল্লাহ, এক অসহায় সন্তান এসে বাপের কবরের কাছে বসে গেছে, চোখ দুটো পানিতে ভরে গেছে, তোমার কাছে হাত তুলে তোমার কথাটাই তোমাকে শুনিয়েছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, ফেরেশতারা সাক্ষী থাক, আমি দেখেছি, আমি সব দেখেছি, বান্দা কি বলেছে সব শুনেছি, তোকে সাক্ষী রাখার জন্য মাঝখানে রেখে আমি আল্লাহ শুনিয়ে দিচ্ছি, শুনে রাখ। ওই বাপের কবরে শুইয়ে দিয়ে বেটা যখন কবরের কাছে বসেছিল, বাপের বিয়োগে বেটার চোখে যখন পানি এলো, আমার রহমতের দরিয়া তখন বাঁধ ভেঙে গেল। আমি আল্লাহ পাক সঙ্গে সঙ্গে শুনে রেখে দে, ওই বেটার জীবনের গুনাহগুলো ধুয়ে দিলাম, বেটার জীবনের গুনাহগুলো মুছে দিলাম, আর বাপের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিলাম। ও ধামাখালি এলাকার বাবাজিরা, সরবরিয়া এলাকার বাবাজিরা, একটা কথা মনে রাখো, জীবনের গুনাহগুলো যদি এক জায়গায় দাঁড়িয়ে সব ক্ষমা করতে চাও, কোনো দরবারে যেতে হবে না, কোনো দরবারে যেতে হবে না, কারণ পাগড়ি ধরে আপনাকে চুমো খেতে হবে না, কারণ হাতে হাত দিয়ে মুসাফা করতে গিয়ে বুকে জড়িয়ে ধরে কাঁদতে হবে না, তওবা ইস্তেগফার করতে হবে না। সব থেকে বড় তওবা হলো সন্তান পিতার কবরের কাছে যাবে, আর কবরের কাছে দাঁড়িয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে হাত তুলে বলবে, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমার চোখের পানি চোখ থেকে গড়িয়ে যাবে। আমার আল্লাহ পাক বলে, ফেরেশতারা পানিগুলো ধরে রাখ, জমা রাখ, কিয়ামতের ময়দানে চোখের পানিটা নেকির পাল্লাতে ওজন হবে। তওবা ইস্তেগফার করতে এখান থেকে গাড়ি ভর্তি করে আবার বিদেশ যেতাম, পাগলু কোথাকার। আল্লাহ কি হুগলিতে বসে আছে না দিল্লিতে বসে আছে? হ্যাঁ, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ঘাড়ে রগটা যত কাছে তার থেকে কাছে আছি, বান্দারে তোকে কোথাও যেতে হবে না। ও বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, সন্তান যদি মারা যায় কাউকে দিয়ে গোসল দেওয়াবেন না। মৌলভী সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, আমি কোনো সাহেবকে বিশ্বাস করি না। আমি আল্লাহর কোরআন আপনার সামনে বলছি, রাসূলের হাদিস বলছি, শুনেন, যদি সন্তান মারা যায় আপনি নিজে গোসল দেবেন, পারবেন? যদি আপনি বাপ হন তো পারবেন, হারামি হলে পারবেন না। সন্তান মারা গেলে মানুষজন এসছে, ভিড় করেছে, অনেক কিছু হচ্ছে, যে যা করছে করছে। গোসলের টাইম হলে আপনি আপনার বিবিকে গিয়ে বলবেন, চলো ওঠো। সন্তান হারিয়েছে, মা বেধরে কাঁদছে, মা বেমালুম কাঁদছে, চোখের পানি মায়ের কলজে ফেটে যাচ্ছে, মুখ ভেসে যাচ্ছে। আপনি স্বামী বিবি হাতটা ধরে বলবেন, চলো ওঠো। বলে কোথায়? বলে চলো। এক বালতি পানি এনে চুলোতে চাপিয়ে দেবেন, গাদা থেকে এক বোঝা খড় ছাড়িয়ে এনে নিজে দেবেন, আর বিবিকে বলবেন, বিবি পানিটা গরম কর, আমার আব্বা গোসল করবে।
আপনি যদি বাপ হন, যদি সত্যিকার আপনি পিতা হন, বিবিকে বলুন, বিবি চল পানি গরম কর। বিবি চুলো ধরিয়ে পানি গরম করবেন, আপনি দাঁড়িয়ে থাকবেন। কুলের পাতা এনে পানিতে দেবেন। পানি গরম হলে নিজে হাত দিয়ে দেখবেন যে পানিটা গায়ে সহ্য হবে কিনা। আপনি নিজে হাত দিয়ে দেখবেন। আপনার বাচ্চা গোসল করবে, কাকে দিয়ে গোসল করাবেন? পানি গরম হলে গরম পানিটা নিয়ে বাচ্চার কাছে যাবেন। বাচ্চা যদি সাবালক হয়ে গিয়ে থাকে তাহলে ওর মাকে বলবেন তুমি সরে যাও, পানিটা দিয়ে সরে যাও। আর বাচ্চা যদি নাবালক থাকে, চার বছর পাঁচ বছর দু বছরের বাচ্চা হয়, তো বিবিকে বলবেন পানিটা তুমি ঢালো, গোসলটা আমি করাবো, কাউকে ডাকবেন না। সন্তানের গায়ে যখন গরম পানি দিয়ে আর আপনি সাবানটা দিয়ে যখন সন্তানের গায়ে মাখাবেন, তো উপর থেকে পানি যতটা পড়বে পিতা মাতার চোখের পানি তার থেকে বেশি পড়বে। পড়বে না? পড়বে না? বাচ্চার গোসল হবে আর বাপ বলবে আমি গোসল দিলে ছুটে পালাতিস, সাবান মাখালে পালাতিস, এখন একবার পালা। আব্দুল কুদ্দুস ওঠ না বাপ, একবার ছুটে পালা দেখি, জীবনে অনেকবার পালিয়েছিস, আজ একবার পালা। ওদিন বাপ বলবে আর চোখের পানি টপ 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 করে পড়বে, গোসলের চোখের পানিটা মিলে থাকবে। গোসল যখন হয়ে যাবে মায়ের ঠান্ডা আঁচলে, নরম আঁচলে ছোট বাচ্চার গাটা ভালো করে মুছিয়ে আর একবার বাচ্চাকে বুকের উপর তুলে নেবেন। যেমনি করে ছোট বাচ্চা ঘুমালে বুকের উপর নিয়ে মা থাবড়াতো, অমনি করে বুকে নিয়ে একবার বলবেন জন্মের মতো শেষবারের মতো আমার বুকে শুয়ে নে, আর কোনোদিন এই বুকে শোয়া হবে না, আর আমার নেওয়া হবে না। বাপকে বলবেন কাপড়ের কাপড় তুমি কাটো, কাঁচিটা কাপড়ের কাপড়ের উপরে চলবে আর আঘাতটা কলজের উপরে চলবে। আজ বেটার জামা বাপ বানাচ্ছে, আজ বেটার জামা বাপ বানাচ্ছে। কাফন বানানো হবে আর বাচ্চাকে মা শুইয়ে দেবে আর বাপ কাফন পরিয়ে দেবে। তো ফেরেশতারা বলবে আর কর্পূরও লাগবে না, গোলাপ পানিও দিতে হবে না, খালি নামিয়ে দে। কাফনের কাপড় যখন পরাচ্ছে তখন একদিকে মায়ের চোখের পানি আর আরেকদিকে বাপের চোখের পানি, কাপড় অটোমেটিক ভিজে আসছে। ওখানে আর গলা পানি দিতে হবে না, চোখের পানিতেই ভিজে গেছে। বন্ধু আপনাকে বলছি মনে রেখে দেবেন, জানাজার পরে কবরে আপনি নিজে একা নামবেন, একা নামবেন কবরে, নিজে নেমে কবরের নিচে একবার ভালো করে হাতটা বুলিয়ে দেবেন, আমার আব্বা শোবে, আমার বাচ্চা শোবে, যেন কষ্ট না হয়। পরিষ্কার মাটির উপরে শুইয়ে দিয়ে মুখের কাপড়টা খুলে বাচ্চার কপালে আলগা করে একটা চুমো খেয়ে বলবেন, আব্বা ঘুমা। এমনি বাচ্চা ঘুমিয়ে গেলে মায়েরা চুমো খেয়ে দেখে না, আব্বা ঘুমো ঘুমো আব্বা, খায় না? বাচ্চাকে কবরে শুইয়ে দিয়ে কপালে চুমো খেয়ে বলবেন, আব্বা ঘুমো, আমি আসছি, খুব তাড়াতাড়ি আসবো। তোকে বুকে না নিয়ে কোনোদিন ঘুমাতাম না, তোকে পাশে না নিয়ে কোনোদিন ঘুমাতাম না, আজ তোকে রেখে যাচ্ছি, আমি একা ঘুমাতে পারবো না, আমি আসবো, কথা দিচ্ছি, আমি আসবো, আমি আসবো। বাচ্চাকে কবরে রেখে উপরে বসবে, সবাই মাটি দেবে, খানা খাবে, চলে যাবে, যেতে দেবে, আপনি আসবেন না। গোটা কবরস্থান ফাঁকা হয়ে যাবে, একা বসে থাকবেন। সবাই যখন চলে যাবে তখন একা বসবেন আর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এক অসহায় বাপ দুটো হাত তুলেছে, যাকে বুকে দিয়ে বুকের দুঃখ জ্বালা ঠান্ডা করেছিলে, বুক থেকে নামিয়ে নিয়েছ, দিয়ে যাচ্ছি। পরওয়ারদিগার আলম বলে হাকিম, শুনেছি তোমার নবী বলেছে আব্বা মা হাত তুললে নাকি তুমি কোনোদিন ফিরাও না। আমি এক অসহায় বাপ হাত তুলেছি, আমি জীবনে যদি কোনো একটা ভালো কাজ করে থাকি, ওইটার বিনিময়ে তুমি আমার বাচ্চাকে জান্নাতের আরশের তলাতে, জান্নাতের বাগানে আমার বাচ্চা একটু জায়গা দিয়ে দিও। আল্লাহ পাক বলে, ফেরেশতা এত কাঁদে কেন, এত কাঁদে কেন? বলছে, আল্লাহ সন্তান হারিয়েছে বাপ তো, তাই পুত্র হারা পিতার বুক ফাটা কান্না। রব্বে জুল জালাল বলে, ফেরেশতা তুই সাক্ষী থাক, ওই বাপ ওই বাচ্চাকে যত ভালোবাসে, আমি আল্লাহ আমার বান্দাকে তার থেকে ভালোবাসি। আমার বান্দা যদি একটা নেকি দিয়ে বাচ্চা বাঁচিয়ে দিতে পারে, তো আমি আল্লাহ বিনা নেকিতেও বান্দাকে বাঁচিয়ে দিতে পারি, ক্ষমা করে দিতে। তাই তোকে সাক্ষী রাখছি, শুনে রেখে দে, ওর একটা নেকি ছিল, ওটা দিয়ে বাচ্চা বাঁচিয়ে দিয়েছে, আমি আমার রহমত দিয়ে আমার বান্দাকে বাঁচিয়ে দেবো, কথা দিলাম। বাপের জীবনের গুনাহ ক্ষমা করেছি, বাচ্চাকে জান্নাতি করেছি। তাই বলে দিয়ে চলে গেলাম। দোয়া একা করবেন, কাউকে ডাকবেন না, নিরিবিলি নিজে যাবেন, একা বসবেন। আর একা নিরিবিলি সময় কান্না সব থেকে বেশি ভালো। পৃথিবীর বাচ্চা কাঁদলে মায়েরা কষ্ট পায়, পায় না? পায় না বলো? বাচ্চা কাঁদলে মায়েরা কষ্ট পায়। মা বাচ্চাকে বেশি ভালোবাসে না আল্লাহ বান্দাকে বেশি ভালোবাসে? বলে, জোরে বলে।
মা বাচ্চাকে যত ভালোবাসে আল্লাহ তার বান্দাকে তার থেকে তার থেকে বেশি ভালোবাসে। তো বাচ্চা কাঁদলে মা কষ্ট পায়, পায় না? বান্দা কাঁদলে রব ওই রকম কষ্ট পায়, সত্তর গুণ বেশি কষ্ট পায়। তবে বলেন তো, আপনাদের কাছে জিজ্ঞাসা করি, দোয়া করব, কখন বাচ্চা কাঁদলে মা হাসে, কখন বাচ্চা কাঁদলে মা খুশি হয়? হ্যাঁ বলো বলো। হওয়ার পরে আতুর ঘরের ভিতরে বাচ্চা যখন টে করে কেঁদে ওঠে তখন মা কাঁদে না হাসে? হাসে। আতুর ঘরটা অন্ধকারে না ফাঁকায়? অন্ধকারে না খোলামেলা? আতুর ঘর খোলামেলা? জোরে বলে, অন্ধকারে। তো বান্দা যখন নিরিবিলি অন্ধকারে বসে কাঁদে, রব তখন সব থেকে বেশি খুশি হয় আর ফেরেশতাদের ডাকে আর দেখায়, দেখ এই দেখ আমার বান্দা, এই দেখ এটা আমার বান্দা, এই দেখ। এই জন্য নিরিবিলি অন্ধকারে আল্লাহর কাছে কাঁদবে ইনশাআল্লাহ, কাঁদবে ইনশাআল্লাহ। এখানে দোয়া চলছে, এটা শুধু খালি আপনাকে শেখানোর জন্য ট্রেনিং। অরিজিনাল দোয়া আপনি আপনার ঘরে গিয়ে করবেন, বিছানায় বসে করবেন। দুনিয়া ঘুমিয়ে যাবে, পৃথিবী স্তব্ধ হবে, বিবি বুঝতে পারবে না। আপনি বিছানায় উঠে বসবেন, ঠান্ডার দিনে উঁচু করতে পারছেন না, তায়াম্মুম করে নেবেন, বিছানায় বসে থাকবেন, লেপের ভিতরে বসে বসে একবার পশ্চিম দিকে মুখটা পারলে করে নেবেন, বসে বসে আল্লাহ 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 আল্লাহ। পৃথিবীতে পৃথিবীতে কোনো প্রেমিক তার প্রেমিকার নাম নিলে তার মনে একটা মজা আসে, তার হৃদয়ে একটা শান্তি আসে। আপনি যখন অন্ধকার রাতে বসে নিরিবিলিতে বসে একটু আল্লাহ আল্লাহ করবেন, বেশি না, যতটা পারবেন আল্লাহ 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 আল্লাহ, আল্লাহকে সামনে রেখে আল্লাহ যখন মনে হবে তখন অটোমেটিক আপনার চোখে পানি চলে আসবে, ভেতরটা কষ্ট হবে, জীবনের পাপের কথা মনে হবে, অন্যায়ের কথা মনে হবে, আর আল্লাহকে ডাকবেন, চোখে পানি হবে, আল্লাহ পাক সব থেকে বড় খুশি হবে। রব্বে জুলজালাল বলে, তোর পানি চোখ থেকে ঝরতে দেরি, জীবনের গুনাহ মুছতে দেরি করি না, আমি আল্লাহ আগে মুছে দিই। সেজন্য মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, নিরিবিলি বসে আল্লাহর কাছে দোয়া চাইবেন ইনশাআল্লাহ, চাইবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে এতক্ষণ যা কিছু বলেছি এগুলো বোঝার আর বুঝে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পাপের তরি ভাসিয়ে দেব তোমার নামের ভেলাতে, পাপের তরি ভাসিয়ে দেব তোমার নামের ভেলাতে, রোজ হাসরে তুলে নিও তব রহমতের কোলেতে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা।